Hello my three souls, কেমন আছো সবাই বলো? তো আজকে ছাদে এসেছি, ছাদ থেকে রিডিং আমি জানি না করাটা কতটা ঠিক হবে, কারণ হাওয়া দিচ্ছে প্রচণ্ড, বাট এতটা ঠান্ডা লাগছে না নিচে, সো এই কারণে ছাদে এলাম। তো চলো আজকে তোমাদের একদম ফেভারিট ফেভারিট টপিক, অনেক দিন মানে আগেকার ভিডিওতে আমার দেখবি আমি প্রায়শই এই রিডিংটা করতাম, যেটা হচ্ছে গতকাল রাতে তোমার পার্সন তোমাকে নিয়ে কী ভেবেছে। বাট ইদানিং আমি কেন জানি না বন্ধ করে দিয়েছি, মানে বন্ধ না, বাট খুব রেয়ার আসে আমার চ্যানেলে। যে এখন যে কি হয় বলো তো, যেটা আমার আসে সেটা আমি দিই। তো আজকে আসছে এরকম একটা রিডিং দেওয়ার মন করছে, তাই জন্য আমি এলাম। তো চলো দেখা যাক যে তোমার পার্সন যাকে নিয়ে দেখছো সে তোমায় কি বলতে চায়। ফার্স্ট কনফেশন দেখবো অ্যান্ড অবভিয়াসলি কি ভেবেছে, কি ভাবছে, নেক্সট অ্যাকশন, সব কিছুই। চলো ফার্স্ট কার্ড নেব, মাইন। সো এখানে একটা হারিয়ে ফেলার ভয়, আমি ফার্স্টেই বলবো একটা হারিয়ে ফেলার ভয়, বা bottom of the deck is our love is real. Okay, so এটা কেউ ফিল করছে এবং আমি যেটা দেখতে পাচ্ছি যে দেখো হতে পারে এই মুহূর্তে সিচুয়েশান সবার ক্ষেত্রে আলাদা আলাদা হবে তোমাদের, বাট যেটা মেন আমার যেটা মনে হচ্ছে এর মনে কোথাও একটা এটা খেলে গেছে যে এ বোধহয় এবার আমি বোধহয় হারিয়ে ফেললাম বা এবার আমি হারিয়ে না ফেলি, এরকম একটা সিচুয়েশান এর মানে এর ক্রিয়েট হয়েছে এরকম একটা কিছু। নেক্সট কার্ডে যাব, যেটা হচ্ছে প্রটেক্টেড। অবভিয়াসলি কেউ এই রিলেশনশিপটা প্রটেক্ট করতে চাইছে, কিন্তু কিভাবে করব বুঝতে পারছে না। ধরো তোমাকে আমি সাপোজ ধরছি ব্লক রেখেছে বা তোমার সাথে খুব একটা যে কথাবার্তা আছে আমার মনে হচ্ছে না, সেই জায়গা থেকে রিলেশনশিপটা প্রটেক্ট করা বা তোমাকে প্রচুর হাওয়া দিচ্ছে, তোমাকে নিজের করে রাখা যেটাও চাইছে, সেটা কি আদৌ সম্ভব? চলো আরেকটু দেখা যাক, ওর কনফেশন আর একটা নেব আমি, তারপর আমি একটু ওশো থেকে দেখবো। ওকে, আমার স্ট্যান্ড থেকে মোবাইলটা না পড়ে যায়, এত জোর হাওয়া দিচ্ছে। ও আমি সমুদ্রের ধারে বসে আছি মনে হচ্ছে।
থিঙ্কিং, থিঙ্কিং, ভাবনা চিন্তা চলছে, ঠিক আছে, ভাবনা চিন্তা চলছে। ওকে, তুমি ওর ইন্সপিরেশন, কাইন্ড অফ তুমি ওর ইন্সপিরেশন, তুমি ওকে ইন্সপায়ার করো ভীষণভাবে, এবং আমার যেটা মনে হচ্ছে তোমার ভালোবাসাটা ওকে ভীষণভাবে ইন্সপায়ার করছে। আমি না একটু ওদিকে গিয়ে বসি, জানো তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তোমরা হয়তো আমার কথা শুনতেও পাবে না। চলো, সো আমি একটু গার্ডে এলাম, অ্যাকচুয়ালি ওদিকটা প্রচণ্ড হাওয়া লাগছিল, গার্ড আছে এদিকটা, জানি না এদিকেও হয়তো দেবে, অতটা লাগবে না গায়ে, আর রোদও আছে এদিকটা। সো নেক্সট যেটা যাব সেটা হচ্ছে ওশো। ওশো থেকে দেখবো এবার গতকাল রাতে কি ভাবছিল সে। তো দেখো থিঙ্কিং কার্ডটা এসছে মানে ডেফিনেটলি তোমাকে নিয়ে কিছু ভাবনা চিন্তা চলছে। এবার সেটাই দেখা যায় কি ভাবনা চিন্তা সেটা। এখানেও হারিয়ে ফেলার ভয়, দেখো যেন প্রোটেক্ট করতে চাইছে, যেন কিছুটা ধরে রাখতে চাইছে। তো আজকের রিডিংটা যাদের সাথে কানেক্ট হচ্ছে কিভাবে মিলছে দেখো, bottom of the deck control. তো এই সিচুয়েশানটা কিভাবে কন্ট্রোল করবো, এই সিচুয়েশানটা কিভাবে ম্যানেজ করব, কিন্তু নিজের ইগো কোথাও একটা বাধা দিচ্ছে, হ্যাঁ, বা যাই বলো, যদি পুরুষ হয় পুরুষত্ব, যদি নারী হয় সেক্ষেত্রেও একটা কি বলবো ইগো কোথাও একটা চলে আসছে এখানে, যে আমি কেন, আমি কেন, এটা হতে পারে মেবি, বা এমন সিচুয়েশানটা ও ক্রিয়েট করে ফেলেছে, সে জায়গাটা ঘেঁটে এমন দিয়েছে যে ওটা ও নিজে থেকে ঠিক করা পসিবল না, বা তোমাদের হয়তো সিচুয়েশানটা এমন হয়ে রয়েছে যে ওই জায়গাটা আবার জায়গায় আসা পসিবল না। তো এরকম আর কি ব্যাপার। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি মেজারের কার্ড আমাকে যেটা বলছে যে ও কিছুটা না আঁকড়ে ধরতে চাইছে, কিন্তু বেশি আঁকড়ে ধরতে গেলে যে ফসকা গেরো হয়ে যায়, বজ্র আটুনি ফসকা গেরো কথা আছে, যাকে যত এঁটে ধরে রাখবে সে তাড়াতাড়ি তত ফসকে যাবে। তো সবাইকে ছেড়ে দিতে হয়, এই কারণে ছেড়ে রাখতে হয়, যে থাকবার থাকবে, যে চলে যাওয়ার সে যত তুমি আঁটো, যত তুমি ধরে রাখো, যত আগলাও ফুরুত। সো এটাই হচ্ছে লাইফ, লাইফের সবচেয়ে বড় লেসন। তো এখানে যেটা জিনিসটা দেখতে পাচ্ছি যে মেবি আমি এটা বলবো না লিটারালি তোমায় ধরে আছে বা তোমাকে কি বলবে কোথায় দিদি, কোথায় সে ধরে আছে, ধরার কোনো চেষ্টাই তো তার নেই। তো এক্স্যাক্টলি ও ধরে নেই, বাট কীভাবে আঁকড়ে রাখবো, কীভাবে জায়গাটা ঠিক করবো, এই যে কন্ট্রোল এই যে বেরিয়েছে, এটার জন্য ভীষণ ফাইট করছে, ভীষণ লড়াই করছে নিজের মধ্যে, নিজের দুনিয়ায়, নিজের সাথে, ঠিক আছে? এটা নিয়েই ভাবছে ও, এটা নিয়েই ওকে ও ভাব, মানে কালকে রাতেরও ফিলিংস এটা, কালকে রাতেরও ভাবনা চিন্তা তোমাকে নিয়ে এই সেম, যে আমি এই জিনিসটা কি করে মানে নিজের কাছে রাখবো বা কি করে কন্ট্রোল করবো সিচুয়েশান, কিভাবে বা হারিয়ে ফেলা থেকে বাঁচবো, সবথেকে বড় কথা এটা। কারণ আমি যেটা দেখতে পাচ্ছি রিডিংয়ে, ভীষণভাবে হারিয়ে ফেলার ভয়, ভীষণভাবে হারিয়ে ফেলার ভয়। ওকে, আর কি ভেবেছে তোমায় নিয়ে দেখা যাক, তারপর আমি যাব নেক্সট অ্যাকশানে। দেখলে এদিকে হাওয়াটা কম দিচ্ছে, মানে দিচ্ছে বাট একটু প্রটেকশন হয়েছে, তোমাদের রিডিংয়েও প্রটেকশন বেরোচ্ছে। তো এখানে একটা দেওয়াল আছে আর কি, যেটা উত্তরে হাওয়াটাকে প্রটেক্ট করছে। তো এই প্রটেকশানটাই কিন্তু তোমার পার্সনও এই রিলেশনশিপে দিতে চাইছে, বাট এটা ও বুঝতে পারছে না এই দেওয়ালটা আমি কীভাবে তুলবো, মানে এই জায়গাটা আমি কীভাবে ক্রিয়েট করব। এটা ওর, আমি জানি না কি সিচুয়েশান হয়ে রয়েছে, সেই জায়গা থেকে ওর মনে হচ্ছে এটা পসিবল। আর এটা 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 ভয়, এটা ভয় সবসময়, হারিয়ে ফেললাম না তো, হারিয়ে ফেলবো না তো, এই একটা ভয়তে না ও এমন কিছু কাজ বাজ করে ফেলছে যেগুলো ও যেটা চাইছে তার বিপরীতে যাচ্ছে, মানে তোমাকে আঁকড়ে ধরার জন্য তোমার সাথে খারাপ ব্যবহার করে ফেলছে, বা তোমার সাথে থাকতে চাইছে এটা বোঝাবার জন্য এমন কাজ করছে যাতে তুমি বুঝছো যে আমার সাথে থাকতে চায় না। তো বুঝতে পারছো, ওর মাথা কাজ করছে না, ওর মাথা কাজ করছে না বলা ভুল, মন আর মাথা মানে দুটো দুদিকে যাচ্ছে, এবং এই জায়গাটার কন্ট্রোল ওর নিজের হাতে নেই। ওকে, আমি তোমাদের রিডিং করতে করতে হঠাৎ আমার না একটা জিনিস মাথায় এলো, আমি জানি না কেন শেয়ার করছি, কোনো লিঙ্ক থাকতে পারে, মানে আসার কথাই নয় এই কথাটা আমার মাথায় এই মুহূর্তে। ছোটোবেলায় স্কুলে পড়তাম, স্কুলে যখন পড়তাম তখন না আমাদের জয় মঙ্গলবার হয় জানো, জয় মঙ্গলবার পুরো বাড়ির মেয়েরা করে, মায়েরা করে। তো আমাদের বাড়িতে জয় মঙ্গলবার হতো, এবং আমার মা, কাকিমারা এবং ঠাকুমা শুধু আমাদের খুব মানে অনেকটা জয়েন্ট ফ্যামিলি, একসাথে খাওয়া দাওয়া নাই হোক না কেন, বাড়িটা এক, মানে একই আর কি, খুব মানে আলাদা আলাদা আর কি সবাই থাকে, কিন্তু জায়গাটা একই জায়গা। এবার ওই অনুষ্ঠানে বা কোনো এই ধরনের উপোস বা এই ধরনের জায়গা জিনিসে ফিস্ট বা যাই বলো পুজো, সবাই একসাথে খাওয়া দাওয়া হতো এবং এক জায়গায় বসে হতো কোনো একজনের ঘরে। এইরকমই জয় মঙ্গলবার ছিল। তোমাদের সাথে কোনো লিঙ্ক থাকতে পারে বলেই আমি কথাটা বলছি, নাহলে এই কথাটা আমার মাথায় আসার কথা নয়। এরকমই একটা জয় মঙ্গলবার মানে এরকম হতো, কি হলো তো, স্কুল থেকে যখন চলে আসতাম, হয়তো তাড়াতাড়ি চলে এলাম, তো ওদের তো খেতে দেরি হতো ঠাকুমাদের, আমাদের, হ্যাঁ, সো আমাদের প্রায় মানে দাদুরা 5 ভাই তো ছিল আর কি, তো দাদুদের 5টা ঠাকুমা। এবার তার মধ্যে কাকিমারা, মা, পিসিরা, তো সব একসাথে এরকম বসে না খাওয়া দাওয়া হতো জয় মঙ্গলবারে উপোস, মানে যে যার ঘরে যা হয়েছে সব নিয়ে ওই এক জায়গায় এসে খাওয়া দাওয়া। তো খুব মানে নস্টালজিক আমার লাগছে এই মুহূর্তে। হঠাৎ করে আমার এটা মাথায় আসার কথা নয়, বাট আমি ওই গিয়ে না ওদের কাছে বসে পড়তাম, পাশে ঢুকে পড়তাম স্কুল থেকে ফিরে। মানে কি খুশি না হতাম যে আজকে জয় মঙ্গলবার, মানে সব গিয়ে দেখবো যে সবাই একসাথে বসে খাচ্ছে, এরকম একটা ব্যাপার উপোসে। তো বসে পড়তাম ওদের সাথে, ভাগ বসাতাম এটা ওটা, খুবই আনন্দ, খুবই খুবই ভালো লাগতো সেই জায়গাটা। মানে কি বলবো, পার্টিসিপেট করতাম না সেইভাবে হয়তো ওদের সাথে, উপোস টুপোসও করতাম না, কিন্তু কি একটা আনন্দের বিষয় ছিল ওটা। আমার কেন জানি না এটা মনে হলো হঠাৎ করে, তোমাদের সাথে কোনো রকম লিঙ্ক থাকতে পারে, বা এটাও হতে পারে যে কোনো রকমই যদি লিঙ্ক না থাকে তাহলে আমি এটা বলবো যে হয়তো সে না কোনোভাবে না তোমাকে মিস করছে, বা তোমার সাথে কাটানো এরকম কোনো মুহূর্ত ভীষণ নস্টালজিক লাগছে ওর এই মুহূর্তে, আর ভীষণভাবে সেই জায়গাটা মিস করা, মানে আমি এই মুহূর্তে ফিল করতে পারছি আমার মিসিং যে জায়গাটা হচ্ছে সেই সিচুয়েশানে মনে হচ্ছে যেন সেই জায়গাটা কেউ ফেরত এনে দিক, সেই সময়টা কেউ ফেরত এনে দিক। আর আমি ওইভাবে স্কুল থেকে ছুটতে ছুটতে বাড়ি গিয়ে ওদের মা ঠাকুমাদের পাশে গিয়ে বসে ওই লুচি তরকারিটা এনজয় করি। তো ভীষণভাবে নস্টালজিক লাগছে। তো হয়তো তোমার পার্সনের এইভাবে হয়তো কিছু মনে পড়ছে বা তোমাকে মিস করছে। তো আমার আর কিছু মনে হয় না এখানে দেখার প্রয়োজন আছে, কারণ পুরো ফিলিংসটাই আমার বদলে গেল রিডিং করতে করতে। তো তোমার পার্সনের ফিলিংস এই মুহূর্তে আমি বুঝতেই পারছি, আর কিছু কার্ড দেখার আমার মনে হয় প্রয়োজন নেই। এখানে বটম অফ the deck একটা কার্ড শুধু নেবো, স্ট্রেস কার্ড এখানে রয়েছে। তো ভীষণভাবে স্ট্রেসও রয়েছে, মানে এটা বেলুন যে কোনো মুহূর্তে ফেটে যেতে পারে, মানে এরকম একটা ফিলিংস যে আমি আর নিতে পারছি না, আমি আর নিতে পারছি না, সহ্য করতে পারছি না, অসহ্য। কে তো চলো এবার যেটা দেখবো সেটা হচ্ছে নেক্সট অ্যাকশান। অনেক বকে ফেললাম আজকে, কিন্তু ফিলিংসটা এভাবে ধরা দিল অদ্ভুতভাবে। ছোটোবেলার কিছু স্মৃতি বা তোমাদের ছোটোবেলার সাথী বা কিছু হতে পারে, অন্য কিছুও হতে পারে, বা তোমরা বলতে পারবে। নেক্সট অ্যাকশান ওর দিক থেকে ম্যাচিউরিটি। তো কোনো জায়গা থেকে যদি এরকম সেই মানে মনে হচ্ছে ফল পেকে গেছে আর টুস করে পড়বে, মানে এরকম যে এতদিন যদি অনেক কিছু যেটা পোস্টপনমেন্ট, এই যে পোস্টপনমেন্ট হয়েছে, যে জিনিসটার গাফিলতি করেছে, যে সে সেই জায়গায় অ্যাকশান নিতে পারেনি বা সেই জায়গায় ম্যাচিওর মনোভাবাপন্ন একটা ডিসিশান নিতে পারেনি, সেই জায়গায় ম্যাচিউরিটির কার্ড আমাকে বলে দিচ্ছে এবার কিন্তু ও একটা জায়গায় ইসপার নয় উসপার, এরকম একটা ব্যাপার কিন্তু এখানে ক্রিয়েট হচ্ছে ভীষণভাবে, সেটা দেখতে পাচ্ছি। নেক্সট আর একটা কার্ড নেব। দেখো মিস করছে এত, সব কিছু অসহ্য লাগছে, সেখানে নেক্সট অ্যাকশান কিছু একটা হবেই। ও ও কার্ডটা পড়ে গেল, কার্ডটায় লেখা রয়েছে ক্লিঙ্গিং টু the past. তো বুঝতে পারছো আমি কেন আমার স্মৃতিটা মনে পড়লো হঠাৎ করে এরকম ক্লিঙ্গিং টু the past. আমি জানি না জয় মঙ্গলবার বছরে কোন সময় ঠিক হয়, এই সময় হয় কি না গরমকালে হয় বোধহয়। যাই হোক, হঠাৎ করে মনে পড়ার কারণ জানি না, বাট এইখানে কার্ডটা আমাকে সব কিছু বলে দিল। ভীষণ গিল্ট, ভীষণ আফসোস, পুরনো কোনো কাজে ভীষণভাবে মর্মাহত, ভীষণ নিজের প্রতি যে আমি কেন করলাম এটা, কেন করতে গেলাম এবং আমি কিভাবে নিজেকে ক্ষমা করব, কিভাবে বদলাবো সময়টা, এরকম একটা সিচুয়েশান। ভীষণভাবে পাস্টে পড়ে থাকা, পাস্টের এনার্জি মিস করা, এটাই দেখতে পাচ্ছি। এবং সেই জায়গা থেকে হারমোনির card bottom of the deck, so definitely একটা আশীর্বাদ আসছে বলবো। জায়গাটা কিন্তু যেহেতু দুজনেই কষ্ট পাচ্ছ, সো একটা সলিউশন কিন্তু এবার তোমাদের লাইফে আসতে চলেছে। তো চলো আজকে রিডিং আর বাড়াচ্ছি না, তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।